আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। ভারতীয় ভিসার যে পেমেন্ট স্লট রয়েছে সেই স্লট খুব সহজে আপনারা কিভাবে বুক করবেন সেই বিষয়টাই আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আপনারা জানেন এই মুহূর্তে ভারতীয় ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং যে স্লট সিস্টেম সেটা অনেকটা হার্ড করেছে, আগের মতো সিস্টেম নেই, যে কেউ চাইলে কিন্তু এখন আর পেমেন্ট স্লট বুক দিতে পারে না। এবং এই যে একটা জটিলতার সৃষ্টি হয়েছে, এই জটিলতার কারণে কিন্তু আমাদের বাংলাদেশে যারা হচ্ছে বিশেষ আইটিতে বিশেষজ্ঞ রয়েছে তারা হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। এখন ভারতের ভিসা করতে হাজার পনেরোশো দুই হাজার টাকা প্রয়োজন পড়ে এবং সেই জায়গায় এখন এক একটা স্লটই কেনা বেচা হচ্ছে সাত থেকে দশ হাজার টাকার মধ্যে। সুতরাং যারা হচ্ছে তাদের টাকা পয়সা একটু ক্রাইসিস বা হচ্ছে যাদের মেডিকেল ভিসা ট্রিটমেন্ট করাতে যাচ্ছেন টাকা পয়সা প্রবলেম, তো হচ্ছে তাদের দ্বারা তো আর সবসময় এই স্লটটা কিনা সম্ভব হয়ে ওঠে না। সেই স্লটটা আপনারা চাইলে নিজে নিজে একটু যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, সময় মতো আপনি যদি মোবাইল অথবা কম্পিউটার সামনে নিয়ে বসে থাকেন তাহলে হয়তো সেই স্লটটা আপনারা বুক দিতে পারবেন। এবং নিজে নিজে কিভাবে সেই স্লটটা আপনারা বুক দিবেন সেই বিষয়টা কিন্তু আমি এই একটা টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ এরকম ইনফরমেটিভ অনেক ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে চলে যাই।
প্রথমে আপনার নামে রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বার দিন। আপনার পাসওয়ার্ড দিন। এরপর আপনার মোবাইল নাম্বারে প্রাপ্ত ওটিপি টাইপ করুন। আবেদনের তথ্য পাতায় আবেদন ফরমের বিস্তারিত প্রদান করুন। শুরুতে আপনার মিশন নির্বাচন করুন। ওয়েব ফাইল নাম্বার দিন এবং পুনরায় টাইপ করে নিশ্চিত করুন। আপনার আবেদনের আইভ্যাক নির্বাচন করুন। ভিসার ধরন নির্বাচন করুন। পরিবারের সদস্য সংখ্যা এবং ভ্রমণের উদ্দেশ্য টাইপ করে পরবর্তী পাতায় যান। ব্যক্তিগত তথ্য পাতায় আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে পরের পাতায় যান। ওভারভিউ পাতায় আপনার তথ্য যাচাই করুন। সঠিক হলে পেমেন্ট পাতায় প্রবেশ করুন। পেমেন্টের ক্ষেত্রে আপনার সুবিধা মতো পেমেন্ট গেটওয়ে দিয়ে পেমেন্ট করতে পারবেন। ওটিপি যাচাই করে অ্যাপয়েন্টমেন্ট তারিখ ও সময় নির্বাচন করে আপনার ইন্ডিয়ান ভিসা আবেদন জমা করার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।
দর্শকবৃন্দ, এই ছিল ভিডিও। আশা করি এই যে টিউটোরিয়ালটা আপনারা দেখেছেন এতক্ষণ, এটা যদি সুন্দরভাবে ফলো করেন আশা করি আপনাদের আর কোনো ধরনের প্রবলেম হবে না। এরপরেও যদি আপনারা নিজে নিজে ট্রাই করে ভিসা স্লট না নিতে পারেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নিজে নিজে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনার স্লটটি বুক করে দিব, অবশ্যই সেটা টাকার মাধ্যমে। আপনি আমাদেরকে টাকা দিলে আমরা কিন্তু সেটা সিস্টেম করে, আমরা নিজেরা করি না, আমরা হচ্ছে আপনাদের মতোই ভুক্তভোগী, অন্য কারো মাধ্যমে সহযোগিতা নিয়ে আমরা আপনার স্লটটি বুক করে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।